শালা তাস খেলতে বসলাম ছেলে পিলে নিয়ে, শুনছি ইদানিং বলে পুলিশে খুব ঝামেলা করতেছে। এই ছেলে পিলে দেখে শুনে একটু দেখিস, খেয়াল মেয়াল রাখিস।
এমনি খেয়াল টেয়াল রাখিস, চকলেট দিবা না।
হয়তো
ভালো চকলেট দিবা।
হ্যাঁ দিবা না।
মানে খেয়াল মেয়াল রাখিস।
খুব সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি বাদ, কথা কওয়ার দরকার নেই, ঠিক আছে?
এই কনস্টেবল বলছি, এই বাগানে আশেপাশে কোথাও খেলা হয়? আজ কিছুদিন যাবত হচ্ছে আমার কাছে খুব রিপোর্ট আসছে, তোমার সম্ভবত ওই বাগানে। চলো সামনে আগাই দেখি। এই ওই দেখ শালার এখন বেশ তাস খেলতে। ইনফরমেশন তো ভুল না। তুই গলতে যা, এ গলতে যা, যাই ধরে ফেল। দাঁড়া।
উড়িয়া বাবা।
এই একটাও দৌড় মারবি না। এই দাঁড়া, এই, এই গুলি করে দিবান, দাঁড়া। এই দাঁড়া, একটাও দৌড় মারবি না, গুলি করে দিবান, দাঁড়া। এই ভাই সবগুলো না ভাই, ভাই।
স্যার আজকের মতো ক্ষমা করে দে স্যার।
এই ভাই, ভাই ভাই সবগুলো না ভাই, সবগুলো না ভাই।
স্যার আমার
এই তুগার বিরুদ্ধে আজ দীর্ঘদিন যাবত হচ্ছে আমার কাছে রিপোর্ট আসছে। আমি তুগার বিরুদ্ধে রিপোর্ট শুনতে শুনতে অতিষ্ঠ।
স্যার
এই নিয়ে চল।
স্যার এবারের মতো ছেড়ে দিন স্যার। স্যার আমরা টাকা দিয়ে খেলছিলাম না স্যার, এমনি খেলছিলাম স্যার, আমাকে এবারের মতো ছেড়ে দেন স্যার।
এই জুয়ো ঘরে কোনো মাপ নেই, শালাকের গাড়ি তুটো দিন
স্যার, স্যার, স্যার,
স্যার আমার
আরে শালাকের গাড়ি তুটো,
স্যার মাফ করে দেন
স্যার, স্যার এবার মতন ক্ষমা করে দেন স্যার।
সব শালা গাড়ি তুটো উঠো। এই জুয়ো ঘরে কোনো ক্ষমা নেই, উঠো।
আমরা স্যার স্যার আমরা এমনি
এই শালাকের গাড়ি, এই গাড়ি কাছে নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, গাড়ি কাছে নিয়ে চল।
ভাই ভাই ছাড়েন দিন একটু স্যার, এদিকে একটু আসেন স্যার, এদিকে একটু আসেন স্যার, 500 টাকা নিয়েছেন।
এই এদিকে আবার কি, কোনো গোপন কথা নেই তোর সাথে। এই শালা আমার ঘুষ কর মনে হয়। এই বিয়াদ্দব বিয়াদ্দব, এই পুলিশকে তোর ঘুষ কর মনে হয়। হ্যাঁ, এই শালাকে সবগুলো নিয়ে আয়, গাড়ি দুটো শালাকে আজকে চালান করে দেবো।
আসলে ওখানে কি হচ্ছে বুঝতেছি না, নাকি বিষয়টা কি কি হলো কেন পুলিশ টুলিশ দেখছি কি হয়েছে না?
এই ধর, এই শালাকে সবগুলো গাড়ি থেকে গাড়ির কাছে নিয়ে চল, শালাকের কালকে চালান করে দেবো। সুমিন্দিরা জুয়ো কর শালা, ওই এক জুয়ো কর সুমিন্দির ছাড় হবে না।
স্যার এখানে কি হচ্ছে?
আরে আপনি কে?
স্যার আমি আমার বাসায়, এই আমার বাসায় এই গ্রামে স্যার।
হ্যাঁ?
আমি আসলে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, এই ছেলেপেলের মারছেন কেন স্যার?
আর কি কব ভাই, এই শালারা সবগুলো খেলতেছে জুয়ো, আবার আইসি গা ধরেছি, এই শালা হচ্ছে, এই শালা, এই শালা হচ্ছে সাইড দিয়েছে আমার ঘুষ।
কাট।
তাহলে কি কব এই শালাকের ভাই কন?
কি করবেন আর কি করবো? এই, এই বেয়াদব, বেয়াদব, তোরা হ্যাঁ? তা মানুষ, তোরা কি মানুষ যে পুলিশের ঘুষ দিতে যাস তোরা? হ্যাঁ? কি তোরা কি মানুষ করিস? মানুষের বাংলাদেশের পুলিশ তোরা কি মনে করিস তোরা?
এই ধর ওই শালাকে নিয়ে চল। এই ভাই, ওসব বাদ দেন দিন, এই শালাকে কালকেই নিয়ে চালান করে দেবো। ভাবিলাম যে এই গাছ ছাড়িয়ে দেবো, বুঝেছেন?
জি।
যে সব গরিব মানুষ তাস খেলাস খেলে ওই হয়তো সমস্যার কারণে, যাই হোক, ভাবিলাম ছাড়িয়ে দিবা না।
জি স্যার।
এ শালারা আমার দেয় ঘুষ, পুলিশে ঘুষখোর মনে হয় শালাগের, এই শালাগের কোনো ছাড় হবে না। এই কনস্টেবল নিয়ে চল, এই নিয়ে সবগুলো গাড়িতে বান্ধে যা।
স্যার।
এই চল, এই সুমিন দিকে আজকে চালান করে কি আছে ভাই, কি, কি?
স্যার, স্যার। একটু দাঁড়ান স্যার, একটু দাঁড়ান, দাঁড়ান।
কি সমস্যা কি?
অনেক গরিব মানুষ তো এরা।
আরে গরিব মানুষ ভাই, এরা দিতে যায় ঘুষ।
আজ তোদের মতন লোকের জন্য পুলিশের সবাই ঘুষখোর মনে করে। তোরা পুলিশকে কি ভাবিস সবসময়? পুলিশকে তোরা সবসময় কি ভাবিস? পুলিশের দয়া হয় তোকে ছেড়ে দেয়, তোরা গরিব মানুষ। আর পুলিশের মানুষ, সাধারণ জনগণ ঘুষখোর মন্তব্য করে কেন? এগুলো কেন করিস তোরা? কি জন্য করিস এগুলো?
চাচা, ভুলে আর খেলবো না, আমরা এই গরমের জন্য এমনি
এই শোন তোরা, বাংলাদেশ পুলিশ কখনো ঘুষখোর ছিল না, থাকবে না, আগামীতেও ঘুষখোর হবে না। স্যার।
এই কি বলেছে বুঝেছিস? হ্যাঁ, পুলিশ কখনো ঘুষখোর হবে না, বুঝেছিস? ঠিক না ঠিক?
ঠিক।
এই কনস্টেবল, তাহলে আজকের মতো এদের ছেড়ে দে। নেক্সট টাইম কখনো আর তাস খেলবি না। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবি, বাংলাদেশ পুলিশ কখনো ঘুষ করে না।
কথাটা মনে রাখবি ভালো করে তোরা।
যা, যা, আজকের মতো ছেড়ে দিলাম, যা।